আমরা এখন হাওনা আঙ্কেলের অপেক্ষায় আছি অল্প কিছুক্ষণের ভিতরে হাওনা আঙ্কেলকে নিয়ে আসা হবে আমরা নিজ থেকে জানতে পারছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোডের চার নম্বর বাড়ির সামনে আমরা অপেক্ষা করতেছি আপনারা দেখছেন আমজনতা অনেক উপস্থিত ঠিক আছে আমরা সবাই অপেক্ষায় আছি জানতে পারতেছি এখানে আঙ্কেল আছে অল্প কিছুক্ষণের ভিতরে আঙ্কেল আমাদের মাঝে আসবেন তখন আমরা আঙ্কেলের টুনটুনি দেখব

পরিচালনা করা হয় নাই সেনাবাহিনীর প্রস্তুতি নিচ্ছে বাড়ির ভিতরে ফলবাসী করবে অভিযান চলে অভিযান চলে সেনাবাহিনীর একদম অনেক বাড়ির ভিতরে অবস্থান করছে

वे तो क्या की है की का আমরা হাওনাঙ্কেলের অপেক্ষায় আছি উত্তরা দশ নম্বর সেক্টর বারো নম্বর রোড চার নম্বর বাড়ির সামনে উৎসুক জনতা আমরা এখনও অপেক্ষার প্রহর গুনতেছি সেনাবাহিনী এবং পুলিশ দুই ঘন্টা যাবৎ অভিযান চালাচ্ছে এখনও পর্যন্ত ওনাকে বের করে নিয়ে আসতে পারেনি আপনারা দেখতে পাচ্ছেন এই যে তিনতলার এই বিল্ডিংটায় এই ফ্ল্যাটটাতেই সে আছে এটা সম্পূর্ণ অন্ধকারাচ্ছন্ন ছিল একটু আগে জাস্ট একটু বাতি জ্বালানো হয়েছিল পরে আবার অন্ধকার এবং আপনাদেরকে জানিয়ে রাখি উনি হচ্ছে তালা মারার পরে মানে ভিতরে আত্মগোপনে ছিল তো মিস্ত্রি নিয়ে এসে তালা ভাঙা হয়েছে বা ভাঙা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা এখানে যে অবস্থান করতেছি সেনাবাহিনী নিয়ে আসবেন কিছুক্ষণের ভিতরেই দেখতে পাচ্ছেন অপেক্ষার প্রহর কমতেছি হাওয়া আঙ্কেল আসলে একটু হাওর আঙ্কেলের টুনটুনি তাই দেখতে পাচ্ছেন উৎসুক জনতা অপেক্ষার প্রহর গুনতেছে হাওনাঙ্কেল আসবে আর সবাই হাওনা আঙ্কেলের টুনটুনিটা দেখবেন

এরপরও বাড়িতে যাব না আমরা সবাই আজকে এখানে বাদ খাবো হ্যাঁ কোনো ধৈর্য নাই হাউনাঙ্গালের পিটান লাগবে আর তো সারা বাংলাদেশ আপাইছে এখানে একবারে মা দর্চল আরে মাল আরে লগলা ফাটি দেখো

গেট লাগাই দিছে এখন বেৰ কৰ আৰ্মিতেই কৰে আমি আৰু আমরা এখনো অপেক্ষায় আছি বুঝতে পারতেছি না ওনাকে নামাবে কিনা এই যে এই তিনতলায় উনি আছে দেখছেন অন্য ফ্ল্যাট লাইট জ্বলে কিন্তু তিনতলায় লাইট জ্বলে না সো এখনও আমরা ধারণা করতেছি যে সে আসে ওনাকে বের করা হয়নি সেনাবাহিনী এবং পুলিশ যৌথ অভিযান চালিয়ে তারপরে তাকে বের করতে চাচ্ছেন এবং আমাদের কাছে যে নিউজ আসছে আমরা জানতে পারছি এখানে তিনজন আছে তিনজনকে একসাথে ধরা হচ্ছে সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে এই যে সেনাবাহিনীর গাড়ি আগায় নিয়ে আসা হচ্ছে গাড়িটা নিয়ে আসার পরে সম্ভবত তাকে বের করা হবে সেনাবাহিনীর গাড়ি আগে নিয়ে তার মানে গাড়ি গেটের কাছে নিয়ে আসা তারপরে বের করবে হ্যাঁ এই যে সেনাবাহিনীর গাড়ি গেটের কাছে নিয়ে আসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অথবা গাড়ি হয়তো ভিতরে ঢোকাবে দেখতে পাচ্ছেন উৎসুক জনতা দেখি গাড়ি চলে যাচ্ছে ওনাকে গাড়িতে নেওয়া হচ্ছে কিনা আমরা একটু দেখি গাড়িতে কি ও না গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়ি ফাঁকা গাড়িতে কোনো কিছু নাই এই গাড়িতে নিচ্ছে না তাকে এখনো বের করেনি তার জন্য আমরা এখনো অপেক্ষা অপেক্ষার এই নাই নাই গাড়িতে কেউ নাই আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সেনাবাহিনীর গাড়ি চলে যাচ্ছে এই এক ভাই

দীর্ঘ তিন ঘন্টা অভিযান চলল আমরা আশঙ্কা করতেছি ভিতরে তাদেরকে রেখে দেওয়া হয়েছে রেখে এখন যেহেতু অনেক জনসমাগম হয়ে গেছে পাবলিক থাকার কারণে তাদেরকে বের করা হচ্ছে না করে তাদেরকে পরবর্তীতে বের করবেন ঠিক আছে

পুলিশ সেনাবাহিনী চলে গেছেন কিন্তু উৎসব জনতা গেটের সামনে অবস্থান করতেছেন

তো সেনাবাহিনীর গাড়িগুলো চলে গেছেন পুলিশের গাড়ি চলে গেছেন কিন্তু সেনাবাহিনীর সদস্য সংখ্যা অল্প গেছেন তার মানে আমরা আশঙ্কা করতেছি এখন এই বিল্ডিংয়ের এই যে তিনতলায় এই ফ্ল্যাটটার ভিতরে সেনাবাহিনীর লোক অবস্থান করতেছেন এবং পাবলিক এখানে অনেক বেশি হয়ে গেছেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি পাবলিক আমজনতা অনেক বেশি হয়ে গেছেন যে কারণে এই ভিতরে তারা বের করতে চাচ্ছেন না এখান থেকে আমজনতা কমলে তারপরে হয়তো বের করবেন ঠিক আছে আবার এদিকে এই যে গেট ভাঙার প্রচেষ্টা চালাচ্ছেন

Saya tidak